এই বর্বর লোকগুলিকে, এই দুর্বৃত্তায়ন পরায়ণ লোকগুলিকে, যারা মানুষের সম্পদের অধিকার হরণ করত, মানুষের সম্পদ লুটতারাজ করত, যাদের কাছে কোনো মা বোনের ইজ্জতের মর্যাদা ছিল না, যাদের কাছে ভোগবিলাসী একমাত্র তাদের মনের আকর্ষণ ছিল, এই লোকগুলিকে কি দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বর্ণের মানুষে পরিণত করলেন? তার মূল বিষয় হলো কোরআন দিয়ে আল্লাহ পাক আখেরাতের ভয় তাদের অন্তরে সৃষ্টি করে দিয়েছেন। এই আখেরাতের ভয় তাদের অন্তরে আসার কারণেই মানুষগুলি স্বর্ণের মানুষে পরিণত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক এই আখেরাতের কথা, পরকালের কথা, মিজানের কথা, হাসর ময়দানের কথা, পুলসিরাতের কথা, জান্নাতের কথা, জাহান্নামের কথা অনেকগুলি আয়াতে আল্লাহ পাক আলোচনা করেছেন। সে সম্পর্কে আমি কিছু আলোচনা করব। আল্লাহ পাক বলতেছেন যে তখনকার লোকগুলি তারা আখেরাত বলতে কি এটা তারা বিশ্বাসই করতো না, তারা জানতোই না এবং তারা এটা বিশ্বাস করতেও চাইতো না। তারা কি বলতো? তারা বলতো ওয়াকালু মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা দাহর। তারা বলতো মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া, দুনিয়ার জীবনে আমাদের সবকিছু, এখানেই মরবো, এখানেই বাঁচবো, আর যুগের আবর্তনে আমরা নিঃশেষ হয়ে যাব, পরকাল বলতে আর কোনো কিছু নাই, আমাদেরকে আবার পুনরায় উঠতে হবে। এ বিশ্বাস তারা কখনোই করতো না। এই লোকগুলি এভাবে কথাগুলি বলতো। তারা বুঝতো নগদ যা পাও হাত পেতে নাও, বাকি রেখাটাই শূন্য থাক, দুনিয়ার বাদ্য শুনে কি লাভ, মাঝখানে যে বেজায় ফাঁক। আজ এই যে অবস্থাটা তৈরি হয়েছিল, লোকগুলি আখেরাতে বিশ্বাস করতো না। আল্লাহ পাক কোরআনের মাধ্যমে তাদেরকে আখিরাতের বিশ্বাস তাদের অন্তরে গ্রথিত করেছেন। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। নবীকে আল্লাহ বললেন, হে নবী আপনি শুনাইয়া দেন, আল্লাহু ইউহয়ীকুম, আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছেন, সুম্মা ইউমীতুকুম, আবার আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিবেন, সুম্মা ইয়াজমাউকুম, আল্লাহ আবার তোমাদেরকে একত্রিত করবেন, ইলা ইয়াউমিল কিয়ামাতে, কিয়ামতের দিনে, লা রাইবা ফীহি, যার মধ্যে কোনো সন্দেহ সংশয় নাই, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। আল্লাহ পাক কোরআনের মাধ্যমে জানায় দিচ্ছেন, অধিকাংশ মানুষ এটা জানতো না যে আমাদেরকে মৃত্যুর পরে আবার পুনরায় উঠতে হবে, আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়িয়ে জীবনের হিসাব দিতে হবে। এই কথা কখনোই তারা বিশ্বাস করতে চাইতো না। আল্লাহ পাক তাদেরকে সেই আখিরাতের কথা বিশ্বাস করানোর জন্য অনেকগুলি কথা বলতেছেন। আল্লাহ পাক বলতেছেন, আওয়ালা ইয়াযকুরুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকু শাইআ।
না, কথা বেশি। ঢুকবই। কি চাই?
মানুষ স্মরণ কি করে না, আন্না খালাকনাহু মিন ক্বাবলু, আমি তাদেরকে সৃষ্টি করেছি, ওয়ালাম ইয়াকু শাইআ, যারা আগে কোনো কিছুই ছিল না।
ফুল না? হাজিরা তুলতে ওনার দাঁড়িয়ে ওটা কইলাম এই আসলাম প্যান্ট আমরা দিকে।
সৃষ্টির আগে, আমরা পৃথিবীতে আসার আগে কোনো কিছু ছিলাম? আমাদের কোনো নাম নিশানা পরিচয় ছিল? কোনো কিছুই ছিল না। আল্লাহ পাক সেই কথা বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
না বই আয়। ওই যাই ওই যাই। ঠিক করে নেই।
মানুষ তার জন্মের পূর্বে তার কোনো নাম নিশানা পরিচয় কোনো কিছুই ছিল না, উল্লেখযোগ্য কোনো কিছুই ছিল না। আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে বিনা আবেদনে, বিনা নোটিশে, বিনা দরখাস্তে আমাদেরকে পৃথিবীতে পাঠালেন। পাঠিয়ে আমাদেরকে জীবন যৌবন দিলেন, শিক্ষা দিলেন, জ্ঞান দিলেন, বুদ্ধি দিলেন, বিবেক দিলেন, অর্থ সম্পদ দিলেন, সামাজিক মর্যাদা দিলেন, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ডাক্তার, মাওলানা, হাফেজ, মুফতি, কারি, এভাবে করে তার পরিচয় আল্লাহ পাক দিয়ে দিলেন। এখন আল্লাহ পাক বলতেছেন, তোমরা যে কিছুই ছিলে না, তার থেকে আবার পৃথিবীতে তোমাদেরকে নিয়ে আসলাম, আর তোমাদেরকে তিল তিল করে বড় করলাম, এত কিছু তোমাদেরকে দিলাম, তারপরে তোমরা বিশ্বাস করো না যে আখেরাত আছে। যেই আল্লাহ পাক তোমাদের কোনো কিছুই ছিল না, সেখান থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আবার আমি তোমাদেরকে মৃত্যুর পরে পুনরায় সৃষ্টি করব, এতে কোনো সন্দেহ নাই। কাফেররা বলতো, কি বলতো? ওয়াকালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। তারা বলতো, আমরা যে মরে যাব, আমাদের শরীর রক্ত মাংস হাড্ডি গুড্ডি সব যে মাটির সাথে মিশে যাবে, এরপরে আবার কি আমাদেরকে নতুন করে উঠানো হবে? আল্লাহ পাক বলতেছেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা, অবশ্যই তোমাদেরকে উঠানো হবে। তোমরা মরে হাড্ডি গুড্ডি পচে তোমরা যদি লোহাও হয়ে যাও, পাথরও হয়ে যাও, এমনকি তোমাদের ধারণা এর চেয়ে শক্ত কোনো জিনিস যদি হয়, সেটাও যদি তোমরা হয়ে যাও, অবশ্যই তোমাদেরকে উত্থিত করা হবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে তারা যখন এই কথাটা শুনল, শোনার পর মাথা ঝুঁকায় ঝুঁকায় বলে, ফাসায়াকুলুনা মান ইউঈদুনা, তাহলে কখন সেটা হবে, কখন আমাদেরকে উঠানো হবে? আমরা একটা আয়াত সবাই প্রায় জানি, সে আয়াতটা আমরা প্রায় সময় এই আয়াতটা আমরা মাটি লোক কবরে রাখার পর মাটি দেওয়ার পরে আমরা এই আয়াতটা অনেকে পাঠ করি। আসলে এটা যদিও সেই দোয়া না, এখানে আল্লাহ পাক অনেকগুলো কথা স্মরণ করে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাদেরকে আমি এই মাটির থেকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, আর এই মাটির মধ্যেই তোমাদেরকে গেড়ে দেওয়া হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাদেরকে দ্বিতীয়বার এই মাটির থেকে উঠানো হবে। তখন তারা মাথা ঝুলায় বলতে থাকে, তাহলে আচ্ছা যদি পুনরুত্থান হয় তাহলে কে আমাদেরকে উঠাবে? আল্লাহ পাক জবাব দিচ্ছেন, হে নবী আপনি বলে দেন, কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, তোমাদেরকে যিনি প্রথম সৃষ্টি করেছেন, তোমাদের কোনো নাম নিশানা পরিচয় কোনো কিছুই ছিল না, তার থেকে যিনি তোমাদেরকে সৃষ্টি করতে পারছেন, একবার যিনি সৃষ্টি করেছেন দ্বিতীয়বার তো সৃষ্টি করা খুবই সহজ। এরপরে তারা বলেন, ফাসায়ুনগিদুনা ইলাইকা রুসাহুম ওয়া ইয়াকুলুনা মাতাহু, তারা মাথা ঝুলা ঝুলা বলে, আচ্ছা তাই যদি হয় তাহলে সেটা কখন হবে? ওয়া ইয়াকুলুনা মাতাহু। রাসূলকে আল্লাহ পাক বলেন, হে নবী তাদেরকে শুনায় দেন, কুল আসা ইয়াকুনা করিবা, সেটা খুব শীঘ্রই সংঘটিত হবে। দুনিয়ার জীবনটা খুবই সংক্ষিপ্ত জীবন, আখিরাতের জীবন হলো বিশাল জীবন। দুনিয়ার জীবনের শুরু আছে, শেষও আছে, কিন্তু আখিরাতের জীবনের শুরু আছে, শেষ নাই। তাই এত ব্যাপক এবং মহাকালের জন্য দুনিয়ার জীবনটা যেহেতু খুবই নগণ্য, সেজন্য আল্লাহ পাক বলছেন যে খুব শীঘ্রই এটা সংঘটিত হবে। আখিরাত পুনরুত্থান কিয়ামত খুব শীঘ্রই সংঘটিত হবে, বেশি দেরি করা হবে না। দুনিয়া এখন তার শৈশবকাল পার হয়ে গেছে, দুনিয়ার যৌবনকাল কৈশোর পার হয়ে গেছে, দুনিয়ার যৌবনকাল পার হয়ে গেছে, এখন দুনিয়া বার্ধক্যে উপনীত হয়েছে, দুনিয়া এখন শেষ সময়ে চলে এসেছে। এরপর আল্লাহ পাক বলেন, তোমরা যদি মনে করো তোমাদের সৃষ্টিটা আমার কাছে খুবই কঠিন, তাহলে তোমরা লক্ষ্য করে দেখো, তোমরা তো ছোট্ট একটা প্রাণী, তোমাদের সেই বিশাল আকাশ এবং জমিন মহাকাশ, এটা সৃষ্টি করা সহজ নাকি কঠিন? মহাকাশ সৃষ্টি করা কি সহজ না কঠিন? কঠিন। আল্লাহ পাক বলছেন, আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। আআনতুম আশাদ্দু খালকা, তোমাদের সৃষ্টি কি সহজ, কঠিন নাকি আমিস সামাউ বানাহা, এই আকাশের বিশাল আকাশ খুঁটি ছাড়া ঝুলাই রেখেছি। এখানে একটা সামিয়ানা দেখেন কত খুঁটি লাগছে এটা ঝুলানোর জন্য, অথচ বিনা খুঁটিতে আল্লাহ পাক আকাশ ঝুলাই রাখছেন, তাও আবার দুই একদিনের জন্য নয়, যুগ যুগ ধরে শত শত বছর ধরে ঝুলাই রেখেছেন। তো আল্লাহ পাক বলছেন, আমি এই আকাশকে যেভাবে তৈরি করলাম এটা আমার কাছে সহজ হয়ে থাকলে তোমাদের সৃষ্টি তো আরো সহজ। এরপর আল্লাহ পাক বলেন, তোমরা যারা বিশ্বাস করো না পুনরুত্থান হবে, আবার পরকালে তোমাদেরকে উঠাবো, তাহলে তোমরা লক্ষ্য করে দেখো, ফানজুর ইলা আসারি রাহমাতিল্লাহি কাইফা ইউহয়িল আরদা বা'দা মাউতিহা ইন্না যালিকা লামুহয়িল মাউতা। ফানজুর, তোমরা লক্ষ্য করো, গবেষণা করো, চিন্তা করো, ইলা আসারি রহমাতিল্লাহ, আল্লাহর রহমতের প্রভাব কত ব্যাপক তোমরা লক্ষ্য করো। কাইফা ইউহয়িল আরদা বা'দা মাউতিহা, আমি কিভাবে মরা জমিনকে জিন্দা করি তোমরা লক্ষ্য করে দেখো। যেই জমিন শুষ্ক হয়ে যায়, ফসল হতে চায় না, কোনো কিছু হতে চায় না, সেই জমিনকে আল্লাহ পাক কিভাবে জিন্দা করেন। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন কিভাবে জিন্দা করেন। আল্লাহ পাক বলতেছেন, আল্লাহুল্লাযী ইউরসিলুর রিয়াহা ফাতুসিরু সাহাবা ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িতিন ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা কাযালিকান নুশুর। আমরা দেখি মেঘ পরিচালিত হচ্ছে, মেঘ এক স্থান থেকে আরেক স্থানে চলে যাচ্ছে, সেখানে প্রবল বৃষ্টিপাত হচ্ছে। এই দৃশ্য শুধু আমরা দেখি। আল্লাহ পাক বলেন, এটা কি এমনি এমনি হয়? আমি সমুদ্রের লবণাক্ত পানিকে বাষ্পীয় আকারে উত্থিত করে মিঠা পানিতে আমার মেশিনে রিফাইন করে মিঠা পানিতে আমি তোমাদের জন্য সেটা বর্ষণ করি। তোমরা কি লক্ষ্য করে দেখেছো? আল্লাহুল্লাযী ইউরসিলুর আরসালার রিয়াহা ফাতুসিরু সাহাবা। আল্লাহ পাক বলেন, আমি এই মেঘমালাকে বাতাসের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাই, আর ফেরেশতাদেরকে আমি অর্ডার করি, ও আমার ফেরেশতারা, এই মেঘটাকে অমুক জায়গায় নিয়ে যাও, সেখানে গিয়ে মিকাইল আলাইহিস সালামকে আমি অর্ডার করি, ও আমার ফেরেশতা, এই মেঘটাকে অমুক জায়গায় নিয়ে গিয়ে সেখানে বৃষ্টি বর্ষণ করো, সেখানে বৃষ্টির প্রয়োজন আছে, মিঠা পানির প্রয়োজন আছে, জমিন শুষ্ক হয়ে গেছে, সেখানে কোনো ফসল হচ্ছে না, আমার বান্দাদের রিজিকের জন্য।